নানি সবার বাড়িতে দেওয়া লাগবে।
এত চিন্তা করো কে আব্বা তুমি? হুম, ভাল লাগতেছে না আব্বা তোমার?
মাথার মধ্যে
মাথা ঘুরতেছে। আনিসের কাছে কল দাও, আনিস লাইনে আছে, আমি লাইভে আইছি, আনিস আইছে লাইভে। মাহি আব্বা
কি কয়?
তুমি তুমি ওর কাছে কল দাও, দেখো কি কয়। দেখি আজকে টাকা পাঠা দেবো আব্বা, আজকে বাজার পিঠে খাওয়ার জন্য আমি তোমার টাকা পাঠা দেবো, তুমি আজকেই পাঠাবো বাজান।
বাজার পিঠে না, বাজার পিঠে আবার কেক,
কি খাবে? এই দেখো বাজান পাখি দেখো, আব্বু পাখি দেখো, পাখি
ও মা,
পাখি দেখো,
বাবা কি
ওই যে দেখো না, দেখা যায় না?
না, তোমার গার দেখা যাচ্ছে আর লাল লাল।
হুম, আমার মেয়েটা ফোন দিছে বুঝেন, মেয়েটা ফোন দিয়ে আমার তো মনে হয় আমার জামাই যায় কইছে, নাহলে ও তো ফোন দেওয়ার কথা না। হুম, এরকম কি একাই থাকো? ইয়েস, আমার ভাই আছে, ভাবি আছে, ভাইস্তে আছে, সবাই আছে। আব্বু ওই দেখো, ওই দেখো পাখি, ওই দেখা যায়?
এই আমি যাচ্ছি তিনটে
ওই তিনটে চারটে, ওটার ভিতরে আরো দুইটা আছে আব্বা,
তিনটে দেখতেছি।
ওটার ভিতরে আরো আছে, ভিতরে ঢুকে রয়েছে আরো দুইটে, দেখছো?
এটা
আ কও কি কও, বুঝি না। আচ্ছা যাও, আমি টাকা পাঠা, দুই হাজার টাকা পাঠা, টাকা ঢুকতেছে না, আমি কি করবো কও? তিনশো টাকা করে খাওয়া দিছো, খাওয়ার জন্য ঢুকাইলে বাজার থেকে আর সব টাকা কিনে কিনবে, আর সব টাকা কিনে নিয়ে আসো। আজকে দুই হাজার টাকা পাঠাই দিচ্ছি তোমার নাম্বারে, যাও। হলো তো? ছাগলের ভুসি কিংবা কপালে দুঃখ আছে।
ওই যে একটু ইউটিউবে লাইভে দিব। আমি তাই সেটা কি আমি তো কোন মিষ্টি আমি মিষ্টি তোমার পাশে আমার কাছে পাই রাজবাড়ি মিষ্টি আনবি, তাও ভালো খাবার পাই না, খাওয়াই মিষ্টি।
আয় আয় আয়। হাই হ্যালো। বহুত শিয়ানা ওরা, দেখছেন? লাইভ করে শান্তি পাবো না আর। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন প্লিজ। কেমন কুচুর কুচুর করতেছে। আসলে আমার নাম্বারে কল আসলে লাইনটা কেটে যায়, বুঝছেন? সরি, নাম্বারে কল আসলে লাইন কেটে যায়, কি করব বলেন?